ছয় সদস্যের কমিটি। মঙ্গলবার পর্যালোচনা শেষে তুলে ধরে পাঁচ দফা প্রস্তাব।
পুলিশের জনবান্ধব ও গ্রহণযোগ্য আচরণ নিশ্চিত করা, এটা কপি আপনাদেরকে দিব। পুলিশের জনবান্ধব ও গ্রহণযোগ্য আচরণ নির্ধারণ করা। খ, বাহিনীর কল্যাণ ও উন্নয়নে পদক্ষেপ গ্রহণ। বাহিনী পরিচালনায় প্রয়োজনীয় আইন ও বিধি প্রণয়ন। বাহিনীর সম্প্রসারণ ও প্রয়োজনীয় সরঞ্জামাদি সংগ্রহ। সদস্যদের দক্ষতা বৃদ্ধিকল্পে উন্নত বিশ্বের অনুকরণে আধুনিক প্রশিক্ষণ প্রদান।
সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এ সময় ভারতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের সমালোচনা করেন তিনি। ভিনদেশি অপসংস্কৃতির বিরুদ্ধে ষোলোই ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বাংলা গানের কনসার্ট হবে, এমন ঘোষণা দিয়েছেন বিএনপিপন্থী সামাজিক সংগঠন সবার আগে বাংলাদেশ।
বা।